আমি কৃষক মোহাম্মদ আজিমুদ্দিন, আজকে শস্য বায়ন সরকারকে ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন একটি প্রতিবেদন রিলে পদ্ধতিতে সরিষা চাষ।
কৃষি কর্মকর্তাকে ধন্যবাদ জানাই এবং আমাদের যে থানার যে অফিসার সবাইকে ধন্যবাদ জানাই।
এই রিলে পদ্ধতিতে সরিষা চাষে আমাদের প্রবীণ কৃষক মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব তার কিছু আশেপাশের জমির কৃষকের মালিক নিয়ে আমাদের এই উপসহকারী কৃষি অফিসারকে সহযোগিতা করেছেন এবং তাকে পরামর্শের মাধ্যমে তাদেরকে দিয়ে রিলে পদ্ধতিতে সরিষা চাষ সম্প্রসারণের ক্ষেত্রে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছি। আমি নাজিমুদ্দিনকে 15 বিঘা জমিতে রিলে পদ্ধতিতে সরিষা চাষের জন্য প্রতি বিঘা জমির জন্য 1 কেজি বীজ প্রদান করেছি। বীজটি ধান কাটার 10 থেকে 15 দিন আগে ভালো করে ছিটিয়ে দিতে হবে সারা জমিতে। ধান কাটার 3 থেকে 4 দিন পরে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। রাসায়নিক সারের ভিতরে ডিএপি দিবে 10 কেজি, এমওপি দিবে 5 কেজি, জিপসাম দিবে 5 কেজি, বোরন দিবে 500 গ্রাম। এই ডোজ অনুসারে সারগুলা ছিটানো হবে। আশা করি ইনশাল্লাহ আমাদের এই নতুন প্রযুক্তি এবং নতুন পদ্ধতি, এই রিলে পদ্ধতিতে সরিষা চাষ, আমাদের সময় কম, টাকা অর্থনৈতিক দিক দিয়ে টাকা বাঁচবে, আমাদের চাষের খরচ নাই, বিনা চাষে সরিষা যেটা বলে, শুধুমাত্র রাসায়নিক সার আর বীজ দিলেই হবে। পরে আমার প্রয়োজন মতো কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করতে হতে পারে। তাই আমি বলবো এটা একটি খুব লাভজনক ফসল। এখানে যদি প্রতি বিঘাতে আমরা 3 মণ সরিষা উৎপাদন করতে পারি, তাহলে আমার কৃষক অতিরিক্ত 12,000 টাকা এখান থেকে আয় করতে পারবে। তাই আমি বলবো রিলে পদ্ধতি সরিষা চাষটা অতি দ্রুত সম্প্রসারণ হবে ইনশাল্লাহ। আমরা সরিষা চাষ করে একদিকে সময় বাঁচে, আরেকদিকে রিলে পদ্ধতিতে সরিষা কাটার পরেও আমরা বোরো ধান আবাদ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এখানে আমি 3টি গ্রাম সিলেকশন করেছি। 3টি গ্রামে 30 বিঘা জমিতে রিলে পদ্ধতিতে সরিষা চাষ করেছি। নাজিমুদ্দিন সাহেবকে দিয়ে এখানে 15 বিঘা করেছি। নলুয়ার পাড়ের সোলেমান সাহেবকে দিয়ে ওখানে 15 বিঘা জমিতে রিলে পদ্ধতিতে সরিষা ছিটানো হয়েছে। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন। আমার আবার সামনে দিয়ে ইনশাল্লাহ হলুদ ফুলের সমারোহ নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, এজন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখানোর প্রতি স্টেপ বাই স্টেপ। আশা করি আপনারা দেখবেন এবং আমাকে ফলো দিবেন, আমার পেজটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।